আজকে বাংলাদেশে কাদের বিরুদ্ধে কথা বলবেন এই বাংলাদেশে কিছু বক্তা আছে এই বক্তাগুলোই মানুষদেরকে শিরিক শিখায় বিদাত শিখায় এমন বক্তা আছে আল্লাহর নামে জেকের করে না জেকের করে বাবার নামে জোরে বলেন কার নামে দয়াল বাবা কেল্লা বাবা ফতে বাবা গরিব বাবা মিসকিন বাবা আলু বাবা পুটল বাবা মূল বাবা ওরিয়ত বাবা এ আছে না নাই এগুলো জেকের ট্রেনিং দেয় বাংলাদেশের প্রধান ভন্ড মুফতি গিয়াসউদ্দিন তাহেরি ঠিক এই কথা কর না কেন তো মনে বলে নামের আগে থেকে মাওলানা আর মুফতি আগে দেওয়া দরকার এর জিকির কি আমি কার লাগি সাজাইলাম কঞ্জো যত করে নামে কার লাগি সাজাইলাম কঞ্জো রে তুমি আইলা না আইলা না গো মনशीर আইলা না আইলা না গরীব বাবা

যারা করে বাবার নামে আল্লাহ বাবা ফতে বাবা গরিব বাবা মিস্কিন বাবা চিৎকার করে বলেন জেকের হবে কার নামে আল্লাহ বলছেন ফাজ করুমি তোমরা আমার জেকের করো আমি আল্লাহ তোমাদের জেকের করবো সোমান আল্লাহ বলেন আদি মধ্যে সাথে চারটি শব্দ ছাড়া জিকির করা জায়েজ নাই সই শব্দে চারটি জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটি শব্দ ছাড়া যেই বক্তাগুলো জিকির করে এরা সুন্নাতে জিকির করে না এরাই হলো ভন্ডদের দালাল এরকম ভন্ডা আছে না নাই আর ওই বিয়াসউদ্দিন তাই আর আলেমদের বিরুদ্ধে ফতোয়া দেয় সাইয়েদ আহমদ উল্লাহর বিরুদ্ধে কাফের বলে ফতোয়া দেয় কত নিজেই গান গাইতেতে কাফের হয়ে যাবে গত চার বছর আগে গান গিয়েছিল আল্লাহর ধন রসুলকে দিয়ে গেলো গায়েব হইয়া নাউজুবিলা বলবেন না আর রসুলের ধন খাজাই পাইয়ে শুয়ে আছে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা থেকে দাবার দরবার থাকে কত মারাত্মক কথা দেখেন বলছি আল্লাহর দন রসুল দিয়ে আল্লাহ কাছে গায়েব হয়ে মানে আল্লাহর যত সম্পদ ছিল নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেল আল্লাহ নাই আল্লাহর ক্ষমতা নাই রসুলের ক্ষমতা নাই ক্ষমতা খাজা বাবার যার যা লাগে খাজা বাবার কাছে যাও এমন কথা বললে কি মান থাকে সেরকম ইমান থাকে আমার তো মনে বলে বাংলাদেশ যদি ইসলামে রাষ্ট্র হতো কোরআন হাদিসের আইন থাকতো এই শিরিকে গংগাবার কারণে ওই ভন্ড তাইরিকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো ঠিক এবারে আল্লাহর দンド দিয়ে আল্লাহ কাছে গায়েব হইয়ে আমি বলছি না শয়তানের ধন তাইরিকে দিয়ে শয়তান কাছে গায়েব হইয়ে ঠিক কি বলবা না একটু বলবা না আক করতিছ কতক্ষণ বলবো শয়তানের ধন তাগিরিরে দিয়া গেলেন শয়তান গায়ে ভইয়া শয়তানের ধন তাগিরি পাইয়া ঘুরতি আসে মা ফিলে কেউ ফের নাই মানিয়ে ভন্ড তাগির মা ফিল থেকে আরো ধরে কন এই সমস্ত আলেমদের বক্তাদের ওয়াজে গেলে মানুষ ইমান থাকতে বেশি হবে এদের মাহফিলে গেলে ইমান মানুষ হারা হয়ে যাবে ভাবে ধরা পড়েছে মুক্তি গিয়াসউদ্দিন তাইরি ধরা খাইছে তাইরি মুক্তি আলী আসান ও সামাটাকে চ্যালেঞ্জ করেছে 48 ঘন্টা অনলাইন অফলাইন কোথায় পারবা আসো তোমার সঙ্গে চ্যালেঞ্জ করব মুক্তি তারপরে তাইরির কোনো খবর নাই খুঁজে পাওয়া যাচ্ছে না তার মানে বোঝা যায় শক্তের ভক্ত নরমের জম। কথা বল না কে সাইক আমদুল্লাহ কথা বলে কথা বলে না চুপ থাকে থেকে তার বিরুদ্ধে লেগেছে তাইরির বিরুদ্ধে ফটো দিয়ে সালাউদ্দিন সিয়াদি ও বলেছে তাইরি হলো ভাবুল বক্তা এই তাইরির পেছনে নামাজ হলে নামাজ পড়লে নামাজ হবে না আল্লাহ এটা আমাদের ফটো না আলাউদ্দিন জিআদি করিছাত ভাই করি ধরনার ভাই আগnosi দরবারের জেনে একটা আলেম সে ফটো দিলো তার বিরুদ্ধে আজকে আমরা শায়খ আমদুল্লাহর পক্ষে কথা বললে তাইরির ভক্তরা বলে আমরা শায়খের দালাল আমরা বলতে চাই ও তাইরি ভাই আলাউদ্দিন জিআদি তার দালালি করতেছে একটু প্রকাশ করো জাতির সামনে ও বলতেছে তাইরি হলো ভাবুল ভক্ত তার কারণ তাইরির ভিতরে আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই এই কথা বল না কেন ওই তাইরি মাইক পাইলেই রাসান আসি মাইক পাইলেই রাফালাপি ওই তাইরির গান বিয়ের বাড়িতে চলে মমতাজের গানও বিয়ের বাড়িতে চলে তাইরির গান হিন্দুদের পূজায় চলে মমতাদের গানও পূজার মধ্যে চলে তার মানে বোঝা গেল মমতা তার তাইরির মধ্যে কোনো পার্থক্য নেই রে জোরে কোন তারা হলো জাত ভাই মানে কোম্পানি একই শুধু মডেল আলাদা কথা কোন মানুষ কত যাই হতে পারে আমার দিকে তাকান গত দুই দিন আগে দেখলাম গিয়াসুদ্দিন তাইরি লিসুর কাছে চড়েছে এক বাদালি লিসু পারার পরে বলতিছে এই লিসু আমি শায়খ আহমদুল্লাহকে হাদিয়া দেব মুফতি আমির হামজাকে হাদিয়া দেব তারা যদি আমার কাছে ক্ষমা চায় আরে ভাই এই সমস্ত বক্তাদেরকে দেখে বোঝার বুদ্ধি নাই এরা বক্তা নাকি টিকটকার পার্থক্য বোঝা যায় না এ যুবকেরা কথা বলো আর যেভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ কথা বলার ধরন এরা লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই এই জন্য বলতে চাই আর দয়া করে ফতুয়াবাজি করো

তার কারণ কি তুমি সব হকkani আলেমদের বিরুদ্ধে কথা বলেছো ও বলছি আমার গোপন ভিডিও ভাইরাল করে দিতে পারে আমাদের এলাকায় একটা কথা আছে চোরের মন যখন চোরের মন কেরে তোর গোপনে কি এমন ভিডিও আছে তোর এত ভয় লাগে কে আমার তো মনে হচ্ছে কা গোন দিয়ে রিমান্ডে নিয়ে বের করা দরকার এর জীবনে কত ভণ্ডামি আছে আমরা বলতে চাই আলেমদেরকে আর ধলা করবেন না আমাদের পীর দেওয়ানের সঙ্গে ঠেকে গেছে এই বাংলাদেশে আলেমরা যদি আমরা এক হতে না পারি মুসলমানদের বাংলাদেশে আরো বারোটা বাঁচবে সুতরাং আর আল্লাহ আমাদেরকে এক ঘর মতো তাও দান করুক বলে না